হ্যালো গাইজ, আমি হলাম মিস্টার গেমার। আজকে আমার বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে যত রকম বাস, কার, ট্রাক আছে সব আপনাদেরকে দেখাবো। এটা হলো আমার প্রথম বাস। এর আগে আসলে টয়োটা হাইস গাড়ি, এটা তো সবাই জানে। এই বাসটা খুবই সুন্দর, ওয়াও। এটা হলো অশোক লেল্যান্ডের একটা ট্রাক। এই ট্রাকের গ্লাসগুলো হুদাই লাল কালার, হওয়ার কথা উচিত ছিল কালো অথবা গ্লাস কালার। এটা হলো স্ক্যানিয়া বাসের একটা স্ক্যানিয়া একটা বাস, বিদেশি বাস। ওয়াও, খুবই সুন্দর। এটা আমি ইউটিউব দেখে দেখে অন্য একটা আনতে চেয়েছিলাম, এটা নিজে নিজে এসে পড়ছে, ভালোই হয়েছে। এটা আমেরিকান একটা ট্রাক, খুবই সুন্দর ট্রাক। ওয়াও, খুবই ভয়ঙ্কর দেখতে, কিন্তু সুন্দর আছে ভালোই। এটা হলো তিন ড্রাইভার তিন ড্রাইভার আলা স্পেশাল বাইক, খুবই অদ্ভুত একটা বাইক। এটা কিন্তু ইয়ামাহার অদ্ভুত একটা বাইক। এটা হলো ল্যাম্বরগিনি একটা বাইক, মানে কার। এটা একটু র্যাম্প কারের মতো, পুরাই র্যাম্প কার। আর টায়ারটি কত অদ্ভুত। এটা হলো সুপ্রা এম কে ফোর, নীল কালার, ভূতের মতো লাগে, কিন্তু ভালোই সুন্দর। নিজের যা যা জিনিস ওর কাছে সুন্দর। এটা হলো বুগাটি, শয়তানের মতো বুগাটি। এটা হলো হিনো জাপানি ট্রাক, এর পিছনে আরো আবার একটা গাড়ি, গাড়ির পিছনে মানে গাড়ির সামনে আবার কি সুন্দর একটা বালতি ঝুলানো। ল্যাম্বরগিনি আর একটা গাড়ি, এটা আবার ছাদ খোলা, আগেরটা ছাদ খোলা ছিল না। এটা আবার র্যাম্প কারের মতো, যে কোনো গাড়িরে উড়ে দিব। এটা বিএমডাব্লিউ একটা পিচ্চি একটা গাড়ি, বেশি ছোট, প্যারা নাই। এটা টেসলা সাইবার ট্রাক। এই ট্রাকের বিশেষত্ব হলো এটা এক দশ সেকেন্ডের মধ্যে একশো কিলোমিটার গতি তুলে ফেলে। খুবই ভালো গাড়ি, তার এত স্পিড আর ব্রেকও কিন্তু খুবই ভালো। এটা হিনো আরেকটা জাপানি ট্রাক। এই এই ট্রাকের উপরে আবার একটা গাড়ি, মানে ট্রেন। এই গাড়িটা খুবই ভারী, খুবই ভারী, কন্ট্রোলই করা যায় না, থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে খালি। এটা হলো আমাদের গাড়ি, মানে মানুষ কিডন্যাপিং করা ট্রাক, মানে গাড়ি, মানুষ কিডন্যাপিং করার গাড়ি। এটা আমাদের একটা পিক আপ বাস। ট্রাক সিমুলেটর ইন্দোনেশিয়ায় এই এরকম একটা এই সাইজের একটা ট্রাক দেখাইছিল, মানে প্রথমেই দিয়ে রাখে। এটা আমাদের এই গেমেরই মোডের মধ্যে এরকম এগুলো থাকে, মানে গাড়িগুলা। এটা আমাদের মোডের মধ্যে আসিল। ওয়াও, খুবই লম্বা গাড়ি, আমাদের আমাদের গ্যারেজের মধ্যেই হয় না। এটা আরেকটা আমেরিকান ট্রাক, খুবই বড় ট্রাক। ওয়াও, আবার ময়লাও লেগে আছে, হান্ড্রেড পার্সেন্ট হেলথ, তাও ময়লা।
এখানে কতটি টায়ার। এটা আমাদের ভাঙাচুঙ্গা গরিবের বাস। লাইটিং লাইটিং দিয়ে পুরো বিয়ে বাড়ি করে ফেলছি, বিয়ে বাড়ির বাস। এটাও বিয়ে বাড়ির বাস। ওয়াও, এই বাসটা খালি পিছলা খায়, দেখা মনে পড়ে। এইটা আমাদের সবচেয়ে গতিশীল একটা বাস, খুব গতি এই বাসের। এইটা আমাদের সবচেয়ে বড় ট্রাক। এইটা এত বড় যে আমাদের রাস্তার মধ্যেই হয় না, রাস্তা লাগবে বড় বড় রাস্তা এই ট্রাকের জন্য। এরপর কি আসে? ও, এটা তো প্রথমেই দেখাইলাম। আরে ইয়ার, খালি অ্যাড আসে, ভাল লাগে না অ্যাডে চালা। এটা কিন্তু খুবই খতরনাক দেখতে।